জানে, জানবে না কেন? আমার ইউটিউব শুনেন, আমি এই কোর্ট মানি না, এই কোর্টের আমি বিচার মানি না। ইউটিউবে বলছি, টকশোতে বলছি, প্রতিদিন বলছি, এই বিচার আমি এই কোর্টের বিচার আমি মানি না।
আপনি এটা চিফ প্রসিকিউটরকে বলছেন শিবিরের কর্মী,
শিবিরের মানে কি? শিবিরের কর্মী বলছি তো কম বলছে,
এবং বলছেন প্রসিকিউশনের সবাই নাকি শিবিরের।
সব শিবির। যদি একটা লোক বাইর করতে পারে যে ও শিবিরের না, তাহলে আমি তো কইলামই,
এই যে কথাটা শুনলেন, এই কথাটা বলেছিল কয়েকদিন আগে, তা যখন শেখ হাসিনার ফাঁসির দণ্ডাদেশ হয়, সেই ফাঁসির দণ্ডাদেশের সময় ফজলুর রহমান চ্যানেল টোয়েন্টি ফোর এর এই এই যে মুক্ত বাক প্রোগ্রামটি ছিল, সেই প্রোগ্রামে বলেছিল যে সে এই যে ইটা আছে, যে এই যে বিচার আছে, এই বিচার সে মানে না, সে এই আদালত মানে না। একদম ভয়ঙ্কর দাম্ভিকতা আমরা কিন্তু দেখেছি, ইতিমধ্যে আপনাদের কিন্তু দেখালামও। তো এই ভয়ঙ্কর দাম্ভিকতা অবশেষে তার মাটিতে পতন, একেবারে পুরোপুরি ভাবে ধ্বংস হয়ে গেছে। আর কারণ হলো আজকে আবার যে ঘটনা
প্রথম দিন থেকে বলছি এই কোর্ট আমি মানি না, আমি প্রথম দিন থেকে সবাই জানে, জানবে না।
তাহলে কি আমরা শুনতে পারিনি, মিডিয়া জানতে পারেনি?
একটু দেখাই, সে আসা যাক। আচ্ছা, যে বিষয়টা হয়েছে যে এখন আপনার এই যে এই যে এই যে দাম্ভিকতা, এই দাম্ভিকতার পুরোপুরি ভাবে পতন হয়ে গেছে। আর কারণ হলো আহ হাইকোর্ট থেকে তাকে আদালত অবমাননার জন্য কি করা হয়েছিল, আদালত অবমাননার জন্য তাকে আহ তাকে জবাবদিহি করতে বলা হয়েছে এবং সশরীরে।
ফজলুর রহমান দেরকে স্মরণ করতে গিয়েই একটি টকশোতে যে।
এই হলো গিয়ে অবস্থা। তো সরাসরি সে কি করতে মানে আপনার যে যে ট্রাইব্যুনাল রয়েছে, যে ট্রাইব্যুনাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেখানে বিচার হচ্ছিল শেখ হাসিনার, সেই বিচার নিয়ে এইরকম ভাবে দাম্ভিক মার্কা বক্তব্য, এরকম দাম্ভিক মার্কা কথাবার্তা বলার কারণে যে বিষয়টা হয়েছে যে আপনার আদালত তাকে সরাসরি তলব করে এবং আদালত অবমাননার যে অভিযোগ, সেই অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়। এবং আনার পরে যে বিষয়টা হয়েছে যে কোনো ধরনের কোনো মানে তার কোনো শর্তই নাই, বিনা শর্তে, সম্পূর্ণ বিনা শর্তে সে যে কাজটা করেছে, যে এখান থেকে সে ক্ষমা চেয়েছে, ক্ষমা চেয়েছে যে সে ভুল করেছে, সে এই তথ্যটা এভাবে ই করে নাই। মানে এই যে আমরা লাস্ট কয়দিন যাবত আমরা যে ফজলুর রহমানের যে আমরা এই যে দাম্ভিকতা শুনলাম, এই রাজাকারের বাচ্চা হেডিয়া সেটা, মানে কি এক অবস্থা, সে একাই মুক্তিযোদ্ধা, বাংলাদেশে আসলে বাংলাদেশ মনে হয় আর কোনো মুক্তিযোদ্ধা নেই, তাকে আর কেউ ভালো মানে বাংলাদেশে আর সেরকম দেশপ্রেমিক নেই, কি একটা অবস্থা। মানে মুক্তিযোদ্ধাদের চেতনার যে ব্যবসা যেটাকে বলে, সেই চেতনার ব্যবসায় আহ মানে মারাত্মক একটা পরিস্থিতি, মারাত্মক একটা অবস্থা কিন্তু আমরা দেখেছিলাম এই ফজলুর রহমানের। তো আজকে সেটার পতন হয়েছে, আর পতনটা হলো এইভাবে যে একেবারে মনে করেন যে মাটিতে মিশে গেছে। তো যাই হোক, আমরা একটু শুনি যে আসলে কিভাবে সে নিঃশর্ত ক্ষমা চাইলো আদালতের কাছে। আহ চলেন।
যে কথাগুলো বলেছেন, ইনফ্যাক্ট এটা আদালতকে মেলাইন করার জন্য বলেন নাই এবং আদালতকে উদ্দেশ্য করেও বলেন নাই। কাজেই আদালত যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করে তাহলে দেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়। এটা মিস্টার ফজলুর রহমান খান ভালো করেই জানেন, আমরা সকলেই জানি। সেই জন্য আজকে দিনে আপনারা কন্টেম্প
উপস্থাপক কিন্তু তাকে বারবার বারবার বলতেছিল যে আপনি কিন্তু এই কথা এভাবে বলতে পারেন না, একটা ট্রাইব্যুনালে একটা রায়, একটা কাজ চলছে, একটা বিচার চলছে, আপনি এভাবে বলছেন। সে বলতেছে এটা সব শিবিরের লোক, যারা বিচার করতেছে তারাও শিবির, যারা মানে সবকিছুই শিবিরের লোক। আগের ভিডিওতে কিন্তু আপনারা দেখেছেন। আসলে বাংলাদেশের রাজনীতিতে এই যে ফজলুর রহমানের যে দাম্ভিকতা, এবং আমরা যেটা কিন্তু শেখ হাসিনাকে আমরা দেখেছি, শেখ হাসিনা কিন্তু এই একই কাজ করতেন, তারা মানুষকে মানুষই মনে করতেন না। খুবই বাজে একটা পরিস্থিতির মধ্যে কিন্তু আমরা দেখেছি। এবং সর্বশেষ এই যে ফজলুর রহমানের অতি কথন, মানুষকে ছোট করা, সবকিছু মিলে আমার মনে হয় বিএনপি এখানে ভালো কিছু পায় নাই। আহ বিএনপি আরো মানে ড্যামেজ হয়ে গেছে আমার আমার যতটুকু মনে মনে হয়। কারণ জামায়াতের বিরুদ্ধে যত মিথ্যা অপবাদ দেয় সে তত দ্রুত তত আহ মানে ড্যামেজ হয়ে যায়, তত তাড়াতাড়ি মাটিতে মিশে যায়। আমরা কিন্তু সেই বিষয়টা বারবার দেখেছি। তো এখানেও ঠিক একই রকম ঘটনা ঘটে গেছে এবং আহ দেখা গেছে যে মানে এই যে এখানে কিন্তু সে মানে কোনোভাবে কোনো ঝুঁকি নেয় নাই, কারণ উল্টাপাল্টা এখানে কিছু করলেই আদালত যদি তাকে শাস্তি দেয় তাহলে কিন্তু ওই যে সংসদ নির্বাচন তার কপালে কিন্তু জুটবে না, কারণ আহ দণ্ডপ্রাপ্ত কোনো আহ ব্যক্তি কিন্তু সংসদ নির্বাচন করতে পারে না। তো এই অতি কথন অথবা বলা চলে যে মানুষের মধ্যে যে একটা মানে ভিন্ন রকম একটা আমেজ তৈরি করে নির্বাচনে জেতার, আমার মনে হয় না যে নির্বাচন জেতা যায়। তবে আমার মনে হয় আহ উনি যে দাঁড়াতে যাচ্ছেন কিশোরগঞ্জের যে তিন আসন, ওই আসনে আওয়ামী লীগের সংখ্যা বেশি, সম্ভবত এই কারণেই উনি বিভিন্নভাবে আওয়ামী লীগকে মানে মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করছে। যদিও আওয়ামী লীগ বাস্তবিকভাবে বাংলাদেশে সেভাবে আছে এটা আমি বিশ্বাস করি না। আর কারণ আছে, আর কারণ হলো যে আমরা সর্বশেষ চব্বিশের নির্বাচনে দেখেছি এখানে কোনো ভোটার ছিল না, আহ এখানে কিন্তু আসলে ভোট কাস্টই হয় নাই। তো আওয়ামী লীগের লোক যদি থাকতো চব্বিশের নির্বাচনে কিন্তু ভোট কাস্ট হতো, কারণ সেখানে কিন্তু সেই ধরনের চেষ্টাই করা হয়েছিল। তো এখানে আসলে এই যে ফজলুর রহমানের যে চেষ্টা, এই চেষ্টাটা সম্পূর্ণ একটা ভ্রান্ত, ভুয়া এবং ফালতু একটা কাজ করেছে। তো যাই হোক, আমরা এর পরবর্তীতে আর একটা
কন্টেম্প করেছেন, আপনাদের কন্টেম্পের প্রতি সম্মান
নতুন জোট হয়েছে। জোট হয়েছে কার? জাতীয় পার্টি। জাতীয় পার্টি কোনটা? জাতীয় পার্টি হলো ফুল জাতীয় পার্টি, একটা জাতীয় পার্টি না, আহ পুরোটা মিলে একটা আহ ই করা হয়েছে। আমরা একটু দেখি এটা।
উম এই যেখানে আমরা দেখি জাতীয় পার্টি বিশ দল মিলে এই আহ কোথায় গেল আর রিপ্লেস স্থাপন। আচ্ছা, এখানে যে বিষয়টা করা হয়েছে যে এখানে জাতীয় পার্টি সহ বিশটা দল মিলে এই নতুন একটা জোট গঠন করেছে। তার নাম দিচ্ছে কি জাতীয় পার্টির সাবেক দুই নেতা ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ জাপা এবং আনোয়ার হোসেন মঞ্জু জেপিএ, উনি আরো আগে বেরিয়ে গেছিল এবং আনোয়ার হোসেন মঞ্জু কিন্তু এর আগে এমপিও হয়েছিল, আওয়ামী লীগের সাথে মিশে মিশে সে নির্বাচন করত। তো তাদের নেতৃত্বে এই দুইজনের, এই সাবেক দুই জাতীয় পার্টির দুই নেতার নেতৃত্বে নতুন একটা জোট আসতেছে। এই জোটটার নাম কি? নাম হলো কি জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট বা এনডিএফ নামে নতুন একটি রাজনৈতিক জোট। এবং এই জোটটি রাজধানীর গুলশান থেকে এটার একটা পার্টি সেন্টারে এক সংবাদ সম্মেলন করে এটা আনুষ্ঠানিকভাবে এই জোটের আত্মপ্রকাশ করা হয়। তো এটা আসলে আমরা জানলাম। তবে এখানে আরেকটা বিষয় হলো যেখানে কারা কারা আছে এই বিষয়টা জানা দরকার। কারণ এটা এইখানে যে যে জোটের যে শরিকগুলো হলো তা হলো জনতা পার্টি বাংলাদেশ, জনতা পার্টি জনতা না জাতীয় পার্টি, জনতা পার্টি, বাংলাদেশ জাতীয় পার্টি, তৃণমূল বিএনপি, এই সেই তৈমুর আলম খন্দকারের কিন্তু তৃণমূল বিএনপি, বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তি জোট, বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন, বাংলাদেশ মুসলিম লীগ, জাতীয় ইসলামিক মহাজোট, জাতীয় সংস্কার জোট, Bangladesh labour party. Labour party কিন্তু আসলে দীর্ঘদিনের বিএনপির একটা সঙ্গী ছিল। এরপর আছে স্বাধীন পার্টি, জাতীয় পার্টি, জাতীয় স্বাধীন পার্টি, বাংলাদেশ মানবাধিকার পার্টি, বাংলাদেশ সর্বজনীন দল, বাংলাদেশ জনকল্যাণ পার্টি। জনকল্যাণ পার্টি কোনটা আমি জানি না, খায়রুল দেওয়ানের জনকল্যাণ পার্টি কিনা, এই দলগুলোর নাম আমি কখনো ওইভাবে শুনি নাই। তারপরে আছে কেনা অ্যাপ্লয়েড ডেমোক্রেটিক পার্টি, বাংলাদেশ গণতান্ত্রিক আন্দোলন, ডেমোক্রেটিক পার্টি এবং বাংলাদেশ জাতীয় লীগ, সর্বশেষ যেটা আমরা দেখেছিলাম। তো এই যে দলগুলো নিয়ে বিশ দলীয় জোট গঠন হয়েছে, এখন এটা নিয়ে অনেকেই অনেক কথা বলতেছেন যে এই জোটের উপর ভর করে হয়তো আওয়ামী লীগ ফেরার একটা চেষ্টা করবে। কিন্তু এখানে একটা ঘটনা ঘটছে। ঘটনা হলো যে আমরা জানি যে এই মুহূর্তে কিন্তু জাতীয় পার্টি সর্বশেষ দুই ভাগে ভাগ হয়েছে। তো দুই ভাগে ভাগ হয়ে একটা পার্টি একটা ভাগ কিন্তু এই এই বিশ দলীয় পার্টির সাথে কিন্তু এখানে আনিসুল ইসলামের সাথে কিন্তু এখানে যুক্ত হয়েছে। আর বাকি যে পার্টিটা আছে বাকি যেটা, ওটা কিন্তু এখন পর্যন্ত ওই যে আহ জি এম কাদেরের সাথেই আছে। তো এখানে আসলে আওয়ামী লীগ এদের উপর ভর করবে নাকি ওই ওইটার উপর ভর করবে সেটাও একটা প্রশ্ন। আর এই জোটের ব্যাপারে প্রতিক্রিয়া কি হবে সেটাও একটা প্রশ্ন। এগুলো সব সামনে নিয়ে আসছে। তবে সর্বশেষ যে বিষয়টা বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু জাতীয় পার্টির একটা অংশ নির্বাচনমুখী আহ হতে শুরু করেছে, এটা কিন্তু বেশ ভালো রকমেরই আহ বোঝা যাচ্ছে। এইবার যদি আমরা একটা ভিন্ন কিছুর দিকে আমরা একটু যেতে চাই, সেটা হলো আমাদের তারেক জিয়ার আহ চেতনা নিয়ে, তারেক জিয়ার চেতনা। কারণ সাম্প্রতিক সময়ে ওনার একটা বক্তব্য কিন্তু এখানে চলে আসছে। তবে একটা ঠিক আছে।
শুধুমাত্র
শুনি।
দেশকে দুর্নীতি থেকে বের করে নিয়ে আসতে ইনশাল্লাহ আগামী দিনেও বিএনপি পারবে। কোন কোন গোষ্ঠী ইদানিং
আচ্ছা, শুরুতে উনি একটা কথা বলছে যে দুর্নীতি থেকে বের করে আনতে আহ একমাত্র মানে বিএনপি পারবে ওখান থেকে বের করে আনতে। তো আমি এটা নিয়ে কোনো মন্তব্য করব না। তবে আমরা এটা নিয়ে একটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক রকমের প্রতিক্রিয়া দেখা গেছে যে ওনার এই বক্তব্যের ফলে নেটিজনরা একটা মানে এটা কি কাম বলে না আকাম বলে আমি বুঝি না। এখানে দেখা গেছে যে ওনার যে বক্তব্য যমুনা টিভি প্রচার করেছিল, সেখানে এক লক্ষ এক লক্ষ তিয়াত্তর হাজার মানুষ হাহা রিয়াক্ট দিয়েছে ওনার এই বক্তব্যটা। এটা এই স্ক্রিনশটটা আজকে সারা দিন আহ দেখা গেছে যে এই ভাইরাল ছিল এবং এটা নিয়ে আসলে ব্যাপক রকমের কথা হচ্ছে যে তারেক রহমানের বক্তব্য এক সময় মানুষ মন্ত্র মুগ্ধের মতো শুনতো এবং তারেক রহমানের কথাবার্তা শোনার জন্য মানুষ অস্থির হয়ে থাকতো, তার বিভিন্ন কথায় মানুষ সমর্থন দিত, লাভ রিয়াক্ট দিত। তো সাম্প্রতিক সময় ওনার এই বক্তব্যের ফলে এখানে যে বিষয়টা হয়েছে যে এখানে বেশিরভাগ মানুষ মানে দুর্নীতি যে বিএনপি যে দুর্নীতি আহ দুর্নীতি দূর করতে পারবে না বা পারবে যদি বলেন, তাহলে দেশের মানুষ আসলে সেভাবে বিশ্বাস করে না। অন্তত অনলাইনে মানুষ এটা বিশ্বাস করে না। তার কারণ আমরা কিন্তু দেখেছি যে এই গত পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত সবচাইতে বেশি চাঁদাবাজি, সবচাইতে বেশি নিজেদের মধ্যে আহ খুনোখুনি, লুটপাট সবকিছুতে কিন্তু বিএনপির নাম সবার আগে আছে এবং প্রত্যেক দিনই কোথাও না কোথাও বিএনপি কোনো এক অপকর্মের কারণে শিরোনাম হচ্ছে, কোনো এক জায়গায় কোনো একভাবে। কিছুক্ষণ আগেও আমরা একটা একটা নিউজ দেখেছি, এই নিউজটা আপনাদের একটু দেখাই, না দেখালে হচ্ছে না। এই যে কিছুক্ষণ আগে আমরা এই এই বলা যায় যে আধা ঘন্টা আগে দেখেছি যে ছাত্রাবাসে, তেজগাঁও কলেজের ছাত্রাবাসে মাদক সেবন নিয়ন্ত্রণ নিয়ে ছাত্র দলের দুই গ্রুপের সংঘর্ষ, আহত তিন, আইসিইউতে একজন। এটা হচ্ছে কিছুক্ষণ আগের নিউজ। তো এইরকম ভাবেই আসলে চলছে, যার কারণে আসলে তারেক জিয়ার যে বক্তব্য, তারেক জিয়ার যে কথা, এটা কিন্তু আসলে মানুষ সেভাবে নিচ্ছে না, যার কারণে তার বক্তব্যে প্রচুর পরিমাণে এই যে রিয়াক্টটা কিন্তু আসতেছে। এটা কিন্তু সোশ্যাল মিডিয়ার একটা সাইন। আসলে আমরা দেখেছি যে আওয়ামী লীগ কিন্তু একসময় এই হাহা রিয়াক্ট বন্ধ করার জন্য বিভিন্ন চেষ্টা করেছে, আহ বিভিন্ন ধরনের তাদের যে আর আই আর নামক একটা আহ ই ছিল, কি বলে, অনেক কিছু কিন্তু ছিল। যাই হোক, এটা নিয়ে বেশি সময় কথা বলতে চাচ্ছি না। তো সর্বশেষ আমরা একটা লাস্ট একটা ঘটনা আমরা দেখাবো। ও, এখানে আরেকটা বিষয় কিন্তু এখানে আছে যে তারেক রহমানের আরেকটা বক্তব্য আছে, উনি চেতনা নিয়ে কথা বলেছেন, এটা নিয়েও কথা বলা যায়।
বলতে শুনেছি যে অমুককে দেখলাম, তমুককে দেখলাম, তমুককে দেখলাম, এবার অমুককে দেখুন। যাদের কথা বলে অমুককে দেখুন, তাদেরকে তো দেশের মানুষ উনিশশো একাত্তর সালেই দেখেছে।
আমরা যতগুলো পরিকল্পনা নিয়েছি, এই পরিকল্পনাগুলোকে সফল করতে হলে যেরকম আমাদের যোগ্য ব্যক্তিদেরকে বিভিন্ন জায়গায় দায়িত্ব দিতে হবে, কিন্তু তার থেকেও দুইটি বড় ইম্পর্টেন্ট বিষয় আছে, যেই দুইটি বিষয়কে যে কোনো মূল্যে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। এবং এই দুইটি বিষয়কে যদি আমরা অ্যাড্রেস করতে না পারি, আমাদের পুরো জাতি এবং দেশ সংকটের মধ্যে পড়বে। কি দুটি বিষয়? এক, দুর্নীতি, যে কোনো মূল্যে এই দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে। দুই, আইন শৃঙ্খলা পরিস্থিতি, যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির লাগাম টেনে ধরতে হবে। সরকার গঠনের সুযোগ পাওয়ার সাথে সাথে
আসলে অনেক অনেক কথাই উনি বলেছেন, আমি আসলে শেষ পর্যন্ত বক্তব্যটা শুনতে চাচ্ছি না। উনি একাত্তর নিয়ে কথা বলেছেন, একাত্তরে জামায়াত ইসলামীকে আহ এক ধরনের কটাক্ষ করেছেন এবং তিনি আহ একটা ভিন্ন রকম একটা বক্তব্য দিয়েছেন। আমরা একটু একটুখানি আহ এটা নাশ একটু শোনা দরকার না, যেহেতু কথাটা বলছে, আহ এটা শুনে আমরা তারেক রহমানের শেষ বক্তব্যটা আমরা যাব অন্যদিকে।
কিছু কোনো কোনো গোষ্ঠী ইদানিং বলতে শুনেছি বা বিভিন্ন জায়গায় কেউ কেউ সোশ্যাল মিডিয়া বলে যে অমুককে দেখলাম, তমুককে দেখলাম, তমুককে দেখলাম, এবার অমুককে দেখুন। যাদের কথা বলে অমুককে দেখুন, প্রিয় সহকর্মীবৃন্দ, তাদেরকে তো দেশের মানুষ উনিশশো একাত্তর সালেই দেখেছে।
তো বিষয়টা হলো যে এই যে বক্তব্যটা উনি দিচ্ছেন, এই বক্তব্যটা নিয়ে আসলে সোশ্যাল মিডিয়ায় কিন্তু ব্যাপক রকমের কথা হচ্ছে, ব্যাপক রকমের ভাইরাল হচ্ছে ওনার এই কথাটা। কারণ উনি এর আগে এটা ঠিক উল্টো কথা বলতেন। ওনার ওনার রাজনীতিটার সাথে আসলে বর্তমান তারেক জিয়ার রাজনীতি প্লাস হলো আপনার কি বলে বেগম জিয়ার রাজনীতি কোনো মিল নেই। এই রাজনীতিটা আসলে বাংলাদেশের মানুষ ওনার কাছে আশা করে নাই। আহ সবাই ওনার কাছে আশা করেছিল নতুন রাজনীতি, নতুন কিছু, কিন্তু বাস্তবতা আসলে ভিন্ন। দেখা গেল যে উনি রাজনীতি করলেন কোনটা, রাজনীতি করলেন সেই আওয়ামী লীগের রেখে যাওয়ার ন্যারেটিভ, যে ন্যারেটিভ গুলো নিয়ে মানুষ রীতিমতো বিরক্ত। বাংলাদেশের কাছে এত বেশি পরিমাণে এই একাত্তরের চেতনা বিক্রি করেছে আওয়ামী লীগ, যে বাংলাদেশের মানুষ এখন এটা শুনলেই মানে বলা যায় যে একটা প্যানিকের মধ্যে পড়ে। কারণ এই একাত্তরের চেতনা নিয়ে শাপলা গণ গণ শাপলা চত্বরে গণহত্যা চালানো হয়েছে, একাত্তরের চেতনা নিয়ে বাংলাদেশের আলেম হত্যা হয়েছে, একাত্তরের চেতনা নিয়ে বাংলাদেশের দুর্নীতি লুটপাট হয়েছে, একাত্তরের চেতনার ব্যবসা করে বাংলাদেশের মানুষের ভোটার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, একাত্তরের চেতনার বিক্রি করে বাংলাদেশের সার্বভৌমত্ব সব কিছু ধ্বংস করা হয়েছে, আহ একাত্তরের চেতনা নিয়ে সাধারণ মানুষের যত রকমের কথা হয় তা সবকিছুই কিন্তু আসলে বিক্রি করা হয়েছে। এবং একাত্তরের চেতনা নিয়ে এই যে আপনার একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত যে শেখ মুজিবের শাসন আমল, ভয়ঙ্কর শাসন আমল, দুর্ভিক্ষের শাসন আমল, যেখানে দশ লক্ষ মানুষ না খেয়ে মারা গেছে এবং জাল পড়েছিল, সেই যে দুর্বিষহ স্মৃতি সেটা মানুষের সামনে আবারও নিয়ে আসে। তো যার কারণে বাংলাদেশের মানুষ একাত্তরের চেতনা দেখলে এখন একটু কেন যেন সন্দেহ করতে শুরু করে, একটা প্যানিকের মধ্যে থাকে। তো যার কারণে তারেক জিয়ার এই বক্তব্যটা আসলে মানুষ ভালোভাবে নেয় নাই, যার কারণে তার এই যে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক রকমের হাহা রিয়াক্ট এটা কিন্তু দেখা যাচ্ছে এবং তিনি একজন তুমুল জনপ্রিয় একজন ব্যক্তিত্ব, তার এই জায়গাটা কিন্তু ভালো রকমের একটা ডাউনফল এটা কিন্তু দেখা গেল। এবং তিনি যে বদলে যে নতুন বাংলাদেশের নতুন রাজনীতি করবেন সেটা কিন্তু আসলে এখানে আহ দেখা গেল না। তো যাই হোক, আমরা সর্বশেষ আমরা আর একটা ভিডিও দেখব এবং আজকে আমাদের প্রোগ্রাম এখানেই আহ এটাতেই শেষ করব। সেটা হলো আহ চলুন,
সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ।
আসলে ওনার মুখ থেকে আমি জাতীয় সঙ্গীতটা আমার আসলে ভাল লাগতেছে না। কিভাবে ভালো লাগবে বলেন? আমরা দেখেছি এই যে মাত্র পনেরো মাস তো তেরো চোদ্দ মাস আগে যে এই যে গণ অভ্যুত্থানটা হলো, এই গণ অভ্যুত্থানে মানুষকে ইন্টারনেট বন্ধ করে দেওয়ার মেইন কারিগর কিন্তু এই যে বাংলাদেশকে ভালোবাসতে চাওয়া এই বাটপার, যে আমেরিকায় বাড়ি করেছে, আমরা শুনেছি অসংখ্য বাড়ি করেছে, লুটপাট করেছে, সম্পদের উপরে সম্পদ, টাকা পয়সা ই করেছে, দেশের গুমের সাথে সরাসরি জড়িত। কারণ টেলিকম টেলিকমিউনিকেশন যে বিষয়টি ছিল সরাসরি উনি এটা কন্ট্রোল করতেন এবং এর মাধ্যমে লোকেশন ট্র্যাক করে সাধারণ মানুষদের তুলে নিয়ে গুম করা হতো, খুন করা হতো এবং তাদের কাছ থেকে মুক্তিপণ আদায় করে বুড়িগঙ্গার পানিতে মিশে দেওয়া হতো। কত ধরনের অপকর্ম এই লোকটি করেছে। বাংলাদেশকে যদি এতই ভালোবাসতো, বাংলাদেশের সম্পদ কেন বাইরে নিয়ে যেতে হবে? উনি কিন্তু অনেক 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 টাকা, অসংখ্য টাকা দেশের বাইরে নিয়ে গেছে। এই যে পুলিশের প্রিজন সেল থেকে উনি যে এই যে চেতনা দেখাচ্ছেন, দেশের মানুষ কি এটা কি ভালোভাবে নিবে? উনি তো ভালো মানুষ নন, উনি তো বাংলাদেশের ক্ষতিকর, বাংলাদেশের অসংখ্য মানুষ হত্যা করেছেন, অসংখ্য গুমের সাথে জড়িত, খুনের সাথে জড়িত, সম্পদ লুটের সাথে জড়িত। ওনার মতন একজন লোক যিনি বাংলাদেশের প্রত্যেকটা মানে এই যে আপনার আহ চব্বিশের যে গণ অভ্যুত্থান, এটার আগ মুহূর্ত পর্যন্ত যতগুলো মাস্টার মাইন্ড আছে তার মধ্যে কিন্তু উনি একজন। তো এই সমস্ত লোক বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশের ভালোবেসে জাতীয় পতাকা বলে, এর চাইতে খারাপ কথা আর নাই। খারাপ মানুষদের জন্য বাংলাদেশ নয়, বাংলাদেশটা খারাপ মানুষদের আমরা দেখতে চাই না। এদের এদের এই চেতনা বাংলাদেশের মানুষ কিন্তু এখন থেকে ব্যাড রিয়েক্ট শুরু করে দিয়েছে। ইতিমধ্যে মিম সহ সোশ্যাল মিডিয়া ব্যাপক আহ প্রতিক্রিয়া দেখাচ্ছে এই বিষয়টা নিয়ে, যে যারা এইভাবে অকাতরে মানুষ হত্যা করে, দেশের সম্পদ লুট করতে পারে, বাংলাদেশের সার্বভৌমত্ব আর একটা দেশের হাতে তুলে দিতে পারে, সেই রকম একজন লোক কিভাবে জাতীয় জাতীয় সঙ্গীত গেয়ে নিজেকে দেশপ্রেমী প্রমাণের চেষ্টা করে? এটা তো হত্যাকারী, এটা তো কিলার। কিলারের আবার দেশপ্রেম কিসের? তারা দেশকেই ভালোবাসে না, তারা দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব সবকিছু দেখা গেছে আমাদের পার্শ্ববর্তী দেশের হাতে তুলে দিয়েছে। তো যাই হোক, সর্বশেষ আজকের লাইভের আজকের যে সংবাদ পর্যালোচনা এইটুকুই ছিল। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে এবং প্রত্যেক দিন আমি আহ সারা দিনের যত সংবাদ থাকবে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং সেগুলো পর্যালোচনা করার চেষ্টা করব। আপনাদের সকলকে আহ ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুম।